নমস্কার বন্ধুরা, তত্ত্ববাহারের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল আজকে আমরা বেরিয়ে পড়েছি আবার তত্ত্ব সাজাতে যাব বলে। আজকে আমাদের ডেস্টিনেশন ছিল ঢাকুরিয়া। তোমাদের সাথে আমরা একটা নতুন ধরনের ভিডিও কিন্তু শেয়ার করতে চলেছি। আজকে যে ব্রাইডের বাড়িতে আমরা গেছি সে কিন্তু বেঙ্গলি হলেও তার উডবি কিন্তু নন বেঙ্গলি। তো তার উডবির বাড়ির বুকিংও আমাদের নেওয়া হয়েছিল, তাই সেটারও একটা স্পেশাল ভিডিও তোমাদের জন্য আসতে চলেছে। তবে আগে এসো তোমাদের ব্রাইডের বাড়ির তত্ত্ব সাজানোটা ঘুরিয়ে দেখাই। ব্রাইডের কিন্তু ডিজাইন পার্সোনালি খুবই পছন্দ, তাই ব্রাইড আগেই আমাদের বলে দিয়েছিল যে শাড়ি আর পাজামা পাঞ্জাবির যে পিস আছে সেগুলো দিয়ে কিন্তু সুন্দর করে ডিজাইন করে দিতে হবে, আর হাঁস আর টেডি বিয়ার তো বানিয়ে দিতেই হবে। আর দেখো এখানে একটা নতুন আইটেম ছিল ডাল। ডাল দিয়ে কি সুন্দর গণেশটা বানানো হয়েছে সেটা তোমরা একবার দেখে নাও। তবে হ্যাঁ, এটা আলাদা করে কিন্তু কোনো গণেশ নয়, এটা গণেশের ট্রে ছিল। অনেক বাড়িতেই অনেকেই আছেন যারা গণেশের ট্রে কিনে সেটাতে সমস্ত ড্রাই ফ্রুটস বা মশলার ট্রে করেন, কিন্তু এখানে ব্রাইড আমাদের সাজেস্ট করলেন যে আমি এই ট্রেটাতে কিন্তু একটা ডালের ট্রে বানাতে চাই। তো যেই কথা সেই কাজ, ওনার পছন্দ মতো আমরা সেটাই করে দিলাম। তো আজকের এই তত্ত্ব সাজানোটা তোমাদের কেমন লাগলো সেটা আমাদের অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে তোমাদের সাথে আমি একটা নতুন ধরনের জিনিস শেয়ার করব। তোমরা সবসময় চিন্তায় থাকো যে দূরে কোথাও যদি তত্ত্ব পাঠাতে হয় তাহলে সেই তত্ত্বটা কি করে সুন্দর করে সাজানো অবস্থায় আমরা ভালো করে পাঠাবো। তো সেই জন্যই দেখো এখানে আমরা ওনাদের আগে থেকেই বলে দিয়েছিলাম যে আপনারা এই রকম কার্টেন কিনে রাখবেন, আর ওনারা এই কার্টেনগুলো অনলাইন থেকে কিনে রেখেছিলেন। তো ফাইনালি সমস্ত তত্ত্ব সাজানো হয়ে যাওয়ার পরে এই কার্টেনগুলোকে ভালো করে আগে প্যাকিং করে তারপরে এতে সমস্ত তত্ত্বগুলোকে এক এক করে সুন্দর করে সাজিয়ে ভালো করে এটাকে সিল করে দিয়েছিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ যে কি সুন্দর করে এই কার্টেনগুলোর মধ্যে কিন্তু এই তত্ত্বের ট্রেগুলো ফিট হয়ে যাচ্ছে। ওনাদের তত্ত্ব অনুযায়ী কিন্তু দুটো বক্সেই সমস্ত তত্ত্ব ট্রেগুলো ভরে গেছিল। নবদম্পতির জন্য তত্ত্ববাহারের তরফ থেকে রইল অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আগামী জীবন হোক অনেক সুখের ও আনন্দের। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন আবার একটা তত্ত্বের ভিডিও নিয়ে। এখন কিন্তু পরপর ভিডিও আসতেই থাকবে। দেখা হচ্ছে তাড়াতাড়ি। টাটা।